ছয়! জিতে গেছে আরসিবি, জিতে গেছে। আর দুই বল বাকি কিন্তু, যতই বডি বানিয়ে নাও 20 রানের বেশি হতে দেবো না আমরা, তাই তো সল্ট। দেখো এখন আরসিবি বল করলো। এই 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 হয়নি হয়নি, ওদিকে নেই নেই, এইদিকে আছে শুধু
ও বাবা,
শুধু সোজা মারো। হ্যাঁ লাস্ট বল আছে আমাদের, লাস্ট বল আছে, আর 3 ওভার বাকি আছে। 4 4 4 4 4 4, 6 না 6 না 4 4 হয়েছে। লাইক থাকো, লাইক লাইক। হ্যাঁ দেখো সিএসকে নে বল কর, বল করছি।
তো বন্ধুরা গুড মর্নিং। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে আসলাম ঘন্টুদের বাড়িতে। আর বন্ধুরা আমি বিরাট খুশি, যেহেতু আরসিবি জিতে আছে, বিরাট কোহলিকে আমার খুব ভালো লাগে। তো চলে আসলাম বাচ্চাদের নিয়ে একটু ক্রিকেট খেলবো। আর শুধু খেলাই হবে না, বাচ্চাদের জন্য একটা গিফটেরও ব্যবস্থা করেছি। এক ওভারে 15 রান যে করতে পারবে সে হলো গিফট পাবে। মানে দোকানে নিয়ে যাব, যেটা খাওয়ার ইচ্ছা সে খাবে। আসার সাথে সাথে ঘন্টু এক গাদা আম কেটে দিল। এই দেখো, তো খাওয়া শুরু করি। বিরাট মিষ্টি তো, হিমসাগর। খা উজ্জ্বল খা, পেট ভরে আছে। হ্যাঁ মজা আগা। আরে কুলার লাগাতে হবে না, আরে আমার জন্য এত কিছু করতে হবে না, আমি ভিআইপি না। খেতে বসে আবার কুলার লাগিয়ে নিচ্ছে, সত্যি পারেও ঘন্টু। মনে হচ্ছে এমন বড় ভিআইপি এসছি, আম খাওয়ার জন্য কুলার।
ঘন্টুকে আমি নাকি ও ঘন্টুকে আমি নাকি
হ্যাঁ ওই তো, ও থাক থাক, দিতে হবে না ভাই, এই যা করছি এটাই যথেষ্ট। এই দেখো ফুগলু, ঘন্টু, তারপর সিজি সব চলে চলে এসছে।
আরসিবি আরসিবি
আর ইসে আসছে না, রুম্পার ভাই ওরা নেই।
নেই, বাড়ি নেই।
কই বল, কই বল।
হ্যাঁ বল বল, ওই পিছন দিকে আছে। শোনো ঘন্টু, তাহলে খেলার নিয়মটা কি হচ্ছে বলতো? এক ওভারে 15 রান, পারবি তো?
এক ওভার 15 রান না, আমি বলছি 4
হ্যাঁ পারবি না?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না, আমি বলছি 4 ওভার করে খেলা হবে, যে ব্যাট পাবে পাবে, না পেলে না পাবে। 4 ওভার করে খেলা হবে, যার বেশি রান হবে তার থেকে এক বেশি রান আমাদের তুলতে হবে। হ্যাঁ না শুরু করো।
হ্যাঁ শুরু কর
বাউন্ডারি বল দিচ্ছি আমি, সাইডে কিছু নেই, মানে আউটও নেই।
তাহলে। ফুগলু, তাহলে ফুগু আর হলো সিজির হলো এক টিমে, আমি আর তুই এক টিমে।
এই দেখো ভ্যানগুলো তো বেরিয়ে যাবে।
হ্যাঁ
অভিষেক এই দেখো, এই জায়গাটা ব্যাটিং হবে, এই জায়গাটা ব্যাটিং, এই জায়গাটা ব্যাটিং হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, এই দুই দিকে মারতে পারবা, কিন্তু 4-6 কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই সব দিকে গেলে
না, এদিকে 4-6 কিচ্ছু নেই, ওদিকেও নেই। শুধু সোজা মারতে হবে, সোজা।
সামনে
আর সোজা 4 দেখে দিচ্ছি।
হ্যাঁ
4 হলো
ওই তো চার হবে, সোজা গেলে চার।
সোজা এখান থেকে এত অব্দি গড়িয়ে যেয়ে নিয়ে যেতে হবে, গড়িয়ে গেলে 4।
হাট, এত কাছে ওই নাকের কাছে,
ওই নারকেল গাছ ওটা চার,
না না, এত অব্দি
মানে এই বাউন্ডারি পার করলে তো চার হবে তো।
এত কাছে।
তাইলে এইটা বাউন্ডারি।
আর কাছে কত
ওই ঘাসে প্রবেশ করলে চার।
হ্যাঁ, এইটা যদি পার করে যায় তাইলে 4। আর হ্যাঁ, ওটা লাগলেও 4, কিন্তু গড়িয়ে যেতে হবে 4।
ওটা লাগলো স্যার। আর ওই নারকেল গাছে ছাড়।
আর নাইতোর কাছে না, ওইটারই ওপর দিয়ে উড়ে গেলে 6।
হ্যাঁ নারকেল,
হ্যাঁ
ঠিক আছে।
নিয়ম বুঝে গেল।
তো ঘন্টু ঘন্টু আর আমি এক টিমে, তাই তো?
চলো। না না, তুমি আজ ওই যে বিশ্বসেরা বুমরা, বুমরা একটা লাঠি নিয়ে চলে এসছে।
তাহলে এই বেশ, আমার আমার টিমে হলো সিজিট, নুনটু আমার টিমে।
কোন
হ্যাঁ, ডেঞ্জার লাঠি বানিয়ে নিয়ে এসছে, ডেঞ্জার লাঠি
এই কি লাঠি নিয়ে এসছে?
আমাদের পেছনে গাছ কাটলো, দুদিন আগে কেটেছে, এগুলো
হ্যাঁ এই নারকেল গাছ, এই গাছ নষ্ট হয়ে আছে।
নষ্ট না বেঁকেছিল তাই।
হ্যাঁ
বেঁকেছে।
আমি বলছি নিয়মটা হলো উইকেট কিছু থাকবে না, ক্যাচ ধরলেই আউট।
তা তো ঘন্টু বলে দাও নিয়মটা কি করবে তুমি।
তুমি চারের আগেই ক্যাচ ধরে নিলেই আউট।
ঠিক আছে তো,
না, উইকেট একটা কিছু দিয়ে রাখ,
উইকেটের তাও একটা কিছু দিয়ে রাখছি।
এই সামনটা দিয়ে রাখ।
হ্যাঁ, এই ওই সবু ইয়ে নিচে এটা নে, টে টে টে।
হ্যাঁ, এটা ওই উইকেট
হ্যাঁ হ্যাঁ, নে। আউট হবে না, কিন্তু এটা উইকেট হিসাবে ব্যবহার হবে।
ঠিক আছে। তো আমাকে দিয়েছে, ওর ভাইকে আমার দলে দিয়েছে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি একাই কাফি।
দেখো কি পাঞ্জাব তো?
হ্যাঁ আমি আরসিবি।
হ্যাঁ, আমি আসছি।
এ আমি আরসিবি, আমি আরসিবি।
তুই সিএসকে, তুই সিএসকে, তুই সিএস, হ্যাঁ আরসিবি কে?
না না, আমি সিএসকে না, আমি আরসিবি। তুই পাঞ্জাব নিয়ে নে,
আমি
আমি আসছি।
তুই পাঞ্জাব নিয়ে নে।
সে তুই কি সিএসকে নাকি আরসিবি?
আরসিবি,
সিআরকে, সিএসকে, হ্যাঁ সিএসকে, সিএসকে দাও, সিএসকে।
আমি আরসিবি।
হ্যাঁ, আমার
আমরা আরসিবি। দেখতে ভালো তো বন্ধুরা, চলো।
ফার্স্ট
না না, আমি এটা ঘন্টু কি করে মানি, আমি তো আরসিবি ভক্ত।
হ্যাঁ বন্ধুরা, এ বলছে রোনাল্ডো।
হ্যাঁ
কয়েন আছে, কয়েন
পয়সা আছে
না, কয়েন তো দিয়ে দিয়েছি তো, একটা একটা কোনো কিছু নিয়ে নে।
হেডটেল করবো, হেডটেল তো এটা দিয়ে হবে।
হ্যাঁ
তো বন্ধুরা এখন হেডটেল করি, চলে আসো।
কোনটা সেটা হয়, কোনটা কোনটা বলবি না?
কোনটা হেড কোনটা দেব?
উঠছি দাদা, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই মাটি লেগে আছে, এটা হেড, আর এটা লেগে নেই, এটা টেল।
হেড।
হ্যাঁ বুঝে গেছো চাইবা হেড নাকি টেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তেল।
টেল করেছে কি নেওয়া, ব্যাট নাকি বল?
হ্যাঁ, আমি ব্যাট নেবো।
ব্যাট। দেখো এখন আরসিবি বল করলো। এই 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 হয়নি হয়নি, ওদিকে নেই নেই, এইদিকে আছে শুধু,
ও বাবা,
শুধু সোজা মারো, ওদিকে মারলে হবে না। গাড়িটা ভেঙে দিও না তা বলে। এই গাড়ি ভেঙে দিচ্ছে, গাড়ি ভেঙে দিচ্ছে, দেখো
এ আমার সাথে যাকে যে করবে সে তো রানই নেয় না।
এরা বিজয়কা ভেঙে দিচ্ছে গাড়ি।
আমার সাথে যাকে দিয়েছে সে রানই নেয় না।
রান নেই, সিঙ্গেলে সিঙ্গেলে রান নাও। হয়নি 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 হয়নি, তুমি রান নিতে থাকবে, হবে না।
হয়নি,
এই যে এখন বল করছে আরসিবি, আর এই যে সিএসকে। আউট নেই, আউট নেই, তোমাদের আগেই বলেছিলাম আউট নেই, ক্যাচ আউট। আসে কি হচ্ছে এটা? বার বার করো। এই এই এই, হাইরি হাইরি হাইরি,
কি
হে দেখো
বন্ধু, কয় রান হলো মনে রাখবি?
এক রান হয়নি, এক রান হয়নি।
হ্যাঁ,
হোয়াইট হোয়াইট
মারো। এই এই
6।
এই, ওর পেছনে বল চলে গেছে। এই আসছে, কি বল
বুঝতে পারো না আমি দাদা, বলো বুঝতে পারো না।
6 হলো।
হ্যাঁ, এটা ছয় নেই, এটাই যদি তুমি মারতে ওইদিকে তাহলে ছয় হতে পারত।
সামনে চালানো ব্যাট চলে যাবে।
বল কর উড়িয়ে। এই ক্যামেরা আছে, হয়ে পেছনে এই ক্যামেরা, এই ক্যামেরা ভেঙে দিতে পারলো। হ্যাঁ তোর তো বল হয়ে গেছে, লাস্ট বল আছে।
আর ক্লাস
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে গেছে।
এই তো,
এই
দেয়ালে ফেয়ালে বেঁধে 6ই হচ্ছে না।
কি ছয় মারলো বিজয়কার।
আরে সামনে
তো বন্ধুরা তোমরা লাইক ঠোকো, 6 মারবো এখন।
না নো বল, নো বল, রান হয়ে গেছে।
নো বলেটের এক রান। অবশেষে বিজয় আমাদের সিএসকে টিমে এক রান হলো।
ব্যাঙ্গালোর
কি কি বলছো? এক ওভার শেষ।
আরসিবি
হ্যাঁ লাস্ট বল আছে আমাদের, লাস্ট বল আছে আর 3 ওভার বাকি আছে।
আসবো
4 4 4 4 4 4 6 না 6 না 4 4 হয়েছে। লাইক ঠেকো, লাইক লাইক। হ্যাঁ দেখো সিএসকে নে বল কর, বল করছি। তো বন্ধুরা এখন চলে এসছে বিরাট কোহলি, আমি বল করছি। হাই হাই হাই, এক ওভার শেষ হলো আর বিজয় মোটে এক রান করেছে। তুই খেটেও না
5 রান, 5 রান,
5 রান
5 রান। হ্যাঁ আরে হোয়াইট রে না, নো, এটা নো, এই বলটা ধরা হবে না।
এবার আমি করি, এবার আমি বল করব।
দাও না, তুই ওই টিমে, তুই ব্যাট কর, ব্যাট কর।
নে ঘন্টু নে,
আমাকে দে।
তুই কোন টিমে?
ওইটা আমার, ওইটা আমার।
হ্যাঁ কোন টিমে? আর তোর বল হয়েছে, হয়েছে।
আমাকে দে।
আউট নেই, আউট নেই, আউট নেই।
আর নেই তো।
কবল হলো 2 বল।
ঠিক আছে, আমি তো খেলে যাবো, এবার তোরা খেলবি তো নাকি না? নিয়ম যেটা সেটাই।
আরে 4 ওভার করে, আমার 2 ওভার চলছে,
4 ওভার তো এক একজনের তো অনেক টাইম লাগবে।
এক বল। বন্ধুরা আমার 2 বল হলো, ওটা এমনি বল করলো।
এ কি কত কত গতিতে বল করছে,
ওয়ান রাইট বল, রাইট। আসতে করবো।
150 গতিতে বল করছে তো, 150।
150 গতি হয়ে যাও, 150 গতিতে কি বেরালো,
আর বুমরা
কি বেরালো দেখো।
নে একটা ফাইট দিতে হবে, ক্রিস গেল। এই
চাই।
6।
হয়নি, ওদিকে নেই,
কত আমার ওভার হয়নি কমপ্লিট, এখনো বাকি।
এদিকে নেই।
2 ওভার।
বল করছি দেখো। করবো।
আসতে মার।
হোয়াইট বল, 6 রান, 6 রান হয়েছে, 2 বল,
ওরা ফিল্ডিং করতে চলে এসছে।
6 বল 2 রান।
এই 3 বল হয়েছে, আর 3 বল বাকি।
আর 3 বল বাকি, তাই তো? তারপরে তোরা।
না, এখনো 12 আর 15 বল বাকি। রেড বল,
তাহলে রান হলো কত? 15।
6 রান। হ্যাঁ
রান।
হ্যাঁ,
তোকে আমি পায়রা যাবো না, পায়রা যাবো না। পুকু এই
6 6
চার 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 হয়েছে, 4।
6 উড়ে গেছে, উড়ে গেছে 6।
উড়ে গেছে,
না, চারের আগে পড়েছে, চারের আগে
হ্যাঁ উড়ে গেল যে।
অত দূর গড়িয়ে যায় না, 6 হয়েছে।
না, এই জায়গা পড়েছে, এই জায়গাটা পড়েছে, এই জায়গাটা পড়ে গড়িয়ে
নে নে, তোরা ব্যাট করবি তো অনেক।
4 হয়েছে, আর 1 বল বাকি আমার।
আর এক বল, তারপরে তোরা।
না, তারপরে পুকলু, তারপর আবার আমি, তারপরে
আম্পায়ারের এখনই লাগতো।
এখনই পেটে যেত।
শেষ বল, শেষ।
10 রান, লাস্ট বল। 10 রান হয়েছে, রেড বল হয়েছে। আমি হলাম কোহলি, আর এই যে সল্ট, এটা হলো সল্ট। কালকে দেখেছিলাম বিরাট কোহলির সাথে প্রথম ওভারে নেমেছিল এই সল্ট।
4 ওভার অনেক বড় হয়ে যাচ্ছে।
ঠিক আছে, 3 ওভার তাই, এটা লাস্ট ওভার।
হ্যাঁ, 3 ওভার করে
হ্যাঁ হ্যাঁ, নে কর। হ্যাঁ, বল কই গেল? ওই যে সিজিতকে একটু নামাও।
দেখি বললে
হ্যাঁ সল্ট, ভালো করে বল করো তুমি।
এই
সল্ট,
বল দে।
আমি
এই যে সিএসকে প্লেয়ার করছে এখন নর্মাল বল একটা কর। এই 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 দেবো দিকে ক্যাচটা দাও, দেখি ক্যাচ,
কি বল করলো?
দেখ ক্যাচ। কি করিস নে কর।
আমি
এই 4 হয়ে গেল, 4, 14 রান, 14,
14।
আর 3 বল বাকি। এ ভাই আমার ব্যাটটা ভাঙা, আমি ঠিক আছে সিএসকে। ওই
দিতে পার
বলটা দে তো, বলটা।
এবার দেখ
নর্মাল বল কিন্তু, চার মারলে হবে না।
3 বলে 14 রান।
3 বলে 14 রান, 3 বল আর 3 বল বাকি, ভালো করে খেলো।
White white white.
White 1 run, 15 run,
এই আগে হোয়াইট ধর। 16 রান।
16 রান, 16, 16 তো সল্ট।
17 তুই একটা হোয়াইট this.
ও সল্ট, তাইলে ঠিকই বললো। এই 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 ওই দিকে বল পড়েছে, আমার মাথায় পড়লে তো শেষ। 17 রান হয়েছে, 6 হয়নি এটা। আর দুই বল বাকি কিন্তু, যতই বডি বানিয়ে নাও 20 রানের বেশি হতে দেবো না আমরা, তাই তো সল্ট। আর দুই বল বাকি, 20 রানের বেশি হতে দেবে না, 17 রান হয়েছে।
এ আটকানো
ওই এই মা, তো এটা এখন বন্ধ করলি।
দিতে বল।
সল্ট বল করলো। এই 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 ক্যাচটা ধরবি তো, কি করলি?
হয় না।
লাস্ট বল বাকি, লাস্ট বল।
লাস্ট বল ভাই, এ নে নে এ নে এ নে।
আরে দেখছি লাস্ট বল বাকি।
এই হোয়াইট গেল তো।
হোয়াইট 18 রান, আর 2 রান করলে 20 হবে।
কি আছে? আমি মেরে দিলাম।
হাই এই মার, আমার মার।
সবাইকে
দাও দাও, লাস্ট বল করে দি।
বন্ধুরা এখন লাস্ট বল করছে,
এইটা হোয়াইট।
এইটা হোয়াইট, 19 রান। আরে হোয়াইট করিস রে, 20 রান হয়ে যাবে, 21 রান টার্গেট হয়ে যাবে ভাই, করিস নে।
এ নে নে প্রিয়া।
What right right right.
Right.
তো বন্ধুরা এবার হলো আরসিবির ব্যাট।
হ্যাঁ, যেহেতু আমরা দুজনে তাই আউট। ও বিজয়দা, যেহেতু আমরা দুজনে তাহলে আউট হয়ে যাবে।
না না, দুই দুটো আছে।
হ্যাঁ, ও পারে নাকি?
হ্যাঁ, আসতে বল করো, জোরে বল আসছে।
নো বল।
আসতে বল করো, তোমাকে আমি আসতে বল করছি,
জোরে বল করছিল
জোরে বল করে করেছি বলতো।
সব কটায়।
চার চার চার, এক রান নেই, এক রান। আর 19 রান লাগে, 19।
হ্যাঁ
তোমরা বলো, আরসিবির জন্য লাল হার্ট ভেজো আর সিএসকে জন্য হলুদ হার্ট। বল কি করে বের করবো? আমি বল বের করবো।
কাজ বল কোথায় গেছে?
হয় না, বের করবো।
দেখি জল তো
এই সাইডে ধর, এই সাইড দিয়ে। বুঝলো, তুমি কিন্তু অনেক জোরে বল করছো। কি মা, বিজয়কে ক্যাচ ধরে এটা কি? এটা ক্যাচ ধরে আউট। এটা কি? ওই 2 রান, 2 রান হয়েছে,
এ যাস না।
2 রান হয়েছে।
নো বল।
কটা বল হলো?
নো বল, এই পাশ দিয়ে হচ্ছে না।
গুনছো না কেন?
এই গোনায় তো হয়নি, 5টা বল হয়ে আছে।
হেই,
হ্যাঁ
3 বল হলো, এগুলো নো, এগুলো সব নো বল।
ছ বল ধর।
6 বল। বল তো এলে ক্যাচ হবে।
ওই পাশে
হবে না, চালে উঠে গেছে, রান হবে না।
ওই 2 রান হয়েছে, 4 রান,
হ্যাঁ, এখানে উঠে গেছে, হবে না রান।
4 রান।
আজকে গেছে না?
নিচে পড়ে গেছে। 6 রান।
আমি বলবো, আমি
এক ওভার শেষ হলো।
13 বল হলো,
হ্যাঁ,
একবার হয়েছে।
এক ওভার হবে।
ভুলভাল বল করছো।
নে তার মানে 7 বল হলো, তাই তো? 8 বল।
সোজা ওর পায়ে মারবে।
নয় বল, নয় বল, বল করতে দে সুজিত।
আচ্ছা, আমাকে বল করতে।
নয় বল। সরা, আমি বল করি, আমি বল করি। 10।
নামতে পারবো কিন্তু। মাত্র বলে খেটে রান নিবি। আমি ক রান করছি? আমি 8 রান করলাম। এই হোয়াইট হলো 8 রান। দাঁড়া দাঁড়া, এক রান দা, 2 রান নে।
না না।
বন্ধুরা, 9 রান হলো আমাদের টিমের, আর 11 রান দরকার। কর।
দুই বল।
পুগলু, সাইডে মেরে রান নিতে পারবি, এদিকে এদিকে মেরে। খেটে রান নেয় কিন্তু আছে। পুগলু, সাইডে মেরে রান নেয়। আমার সল্ট ব্যাটে নেমেছে। এ 4 4 4 4 4 4 4 4। সল্ট মারলো, এই মাত্র সল্ট। আরে নো নাকি হোয়াইট? হোয়াইট, হোয়াইট তো 14 রান হয়েছে, আর 6 রান লাগে, আর 6 রান লাগে। যা, খেটে রান নে। 1 রান, 1 রান। হ্যাঁ, 15 রান হয়েছে, আর 5 রান লাগে। 5 রান, একটা চার মার, একটা খেটে নে। ছয়! জিতে গেছি, আরসিবি জিতে গেছে। জিতে গেছি আমরা। কি হলো? কি রে বেটে?
আরসিবি জিত গয়া। তো আরসিবি জিতে আছে, দেখো সেই আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি।
জিতে গেছি।
এই না, আরসিবির বল, না, আরসিবির বল।
এই আনন্দের মুহূর্তগুলো থেকে যাবে। দেখো
আর জিতে গেছি।
কি আনন্দ, দেখো বিরাট কোহলি মাথায় কাপ নিয়ে ঘুরছে।
হ্যাঁ, কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব দাও।
হ্যাঁ,
টাটা।
তো চলো, তোমরা জিতলে তোমরা কি খাবে বলো? গোবিন্দ কাকার দোকানে চলো, যেহেতু জিতলে।
হ্যাঁ, ঠান্ডা পড়ছে, দুটো ফুটি।
ফুটি এই দোকানে রাখে, এই গোবিন্দ দোকান রাখে।
তুই বল করতে একটা।
চ, ওই গোবিন্দ কাকার দোকানে যাই।
তুই বল কর একটা।
আমাদের কাপ কাপ।
কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও।
আমি ফুটি খাবো, আমি ফুটি খাবো। আমাকে একটা ছোট থেকে ফুটি কিনে দিবি?
হ্যাঁ ফুটি পাওয়া যাবে এখানে?
হ্যাঁ।
এই দোকানে পাওয়া গেলে অবশ্যই, এই দোকানে রাখে না তো। না আচ্ছা হ্যাঁ, যেহেতু ঘন্টুরা জিতে এলো, তো এখন একটু দোকানে যাই, ওরা যেই ফুটি খাবে সেটাই খায়, আর আমিও খেয়ে আসি। তো এই যে আমরা যাচ্ছি এখন আমাদের এই দোকানে, গোবিন্দ কাকার দোকানে। তো এই যে নুনটুও যাচ্ছে, চলো দেখি কি ঠান্ডা পাওয়া যায়।
চলো যাওয়া যাক, কি ঠান্ডা পায় আজকে।
হ্যাঁ হ্যাঁ,
যদি ঠান্ডা নেই তাহলে
ঠান্ডা না থাকলে বাড়ি না।
হ্যাঁ।
এই যে আমরা দোকানে চলে এসেছি, এখন দেখি পাওয়া যায় কিনা ঠান্ডা।
তোরা ফেলে নি আমাদের ঘরে বলে।
ঘন্টু খোলা শুরু করেছে, ঘন্টু দেখছে, ঘন্টু
ওই লস্যি কত লস্যি
আরে বন্ধ কর, তাতে খুলে গেছে কেন?
ধর হবে না।
দেখে দিলে বল এবার কি খাবো।
ঘন্টু
ওই যা
বল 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 বল,
ও ইয়া হলো যে লস্যি খাবে।
ঘন্টু এসে তো স্কুলে দেখা শুনছি, ঘন্টু আছে?
আমি কি নেবো?
হ্যাঁ
আসো
দেখো দেখো,
হুম,
লস্যি
আসো, আমি কি নেবো?
হ্যাঁ দেখ কি খাবি,
270। আচ্ছা,
আসো, কি নেবো?
লস্যি লস্যি
51,
আসো
কি খাবি,
51।
লস্যি
আসো
তো যেটা খাবি
হ্যাঁ,
আসো তো
সেটা নিয়ে না।
তেল আর
বন্ধু,
আর এ কি করে?
আলু 51, আর কি দিলাম?
আসো তো বন্ধু,
হ্যাঁ
এটা 61, আর কি?
বন্ধু আসো
হ্যাঁ এসছি তো, ওই তো কি।
আসো।
হ্যাঁ
একটু
তাড়াতাড়ি দেখে নিয়ে বন্ধ করে দেবো।
8 টাকার কালো জিরে দিলাম।
নে তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
আর কিছু নেবো?
এগুলো নিবি?
70, আর কি?
ক্যাডবেরি
না, আমি কি
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলবি, বন্ধ করে দেবো। দেখ ওটা
খিচুড়ি খিচুড়ি
এ ফ্রিজ বেশিক্ষণ খোলা রাখিস না।
বন্ধ করে রাখ একটু।
কি নেবে?
নুনটু কি নেবে?
ইয়ে ফুটি
আর ও যেটা নেবে ওর বের করে দিয়ে দে, ও তো বের করছে।
না, বের করতে হবে না।
এখানে যা
তোরা যেতে নিবি, আমি সেটা নেবো।
হ্যাঁ সেটাই,
তাহলে আমরা নেবো না।
তুমি না,
হ্যাঁ
না নেবেই না।
তুমি না,
হ্যাঁ নেবো নেবো।
আচ্ছা ভাই, ভাই চল, নেবো না নেবো না নেবো না নেবো না।
না, তাহলে ও
ওটা নিবি তো?
কেন নেবে না? কেন নেবে না?
দেখ ডেটটা দেখে নি, ডেট
কে বলেছে?
150 কত
তুমি তো দিয়ে দেখোনি, নেবে না।
দেখ
তুমি তো দিয়ে দেখোনি।
হয়নি,
তুমি বলবা যে তোমার কাছে আলু কিনে কটা থাকলে আমাকে দিও,
এই ঘন্টু কি নিবি নে, তাতে নে
এই দুটো লস্যি বের কর তাড়াতাড়ি।
তোমার বাজারে এনে।
নে
হ্যাঁ না, আচ্ছা
নে।
কি বের করতে হবে বললাম।
হ্যাঁ তুমি বলো।
একটা কেক তো
হন অত।
হ্যাঁ,
একটা কেক নে তো।
কেক কই? আমি তো কি নেবো?
ওই কেক।
কোথায় কেক? তো আমি দেখছি তো না।
ওই যে।
কই এটা?
হ্যাঁ।
এটা কেক?
হ্যাঁ।
লস্যি নিলে আমার জন্য একটা নে, আমিও তো খাওয়া তো।
হয়ে গেলাম, হয়ে গেলাম।
তা সে হারুক, এর জন্য তো ঠান্ডা হবো কে?
সিএসকে হেরেছে তো। কি হয় এটা কি?
এ কি কি নিলে বল কাকাকে, কত হলো কাকা?
কি কি হলো? হ্যাঁ, লস্যি
লস্যি তিনটে আর ওই
এই লস্যি কত করে জানো?
বিস্কুট
দেখ
20 টাকা।
20 টাকা করে।
360। আর নন্টু কি নিল?
ও ওটা 15 টাকা। 60 আর 15 কত হয়?
হ্যাঁ, 75। ঠিক আছে। তো বলো কেমন লাগছে বাচ্চারা?
ভালো লাগে।
সেই টেস্ট।
নন্টু হলো আগে দৌড় মারছে,
ও দেখানোর জন্য
আবার দাঁড়াচ্ছে ওখানে। তো আমি এখন খাই। বাহ, সেই লাগে তো,
পুরো কেন?
কি কি গন্ধ আসছে দাদা।
পেট ঠান্ডা হয়ে গেল। বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা, অনেকদিন পর বাচ্চাদের সাথে ক্রিকেট খেললাম, এর আগে একদিন হয়তো খেলেছিলাম, তো খুবই আনন্দ হলো বাচ্চাদের সাথে খেলে। আর বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবে আর প্রত্যেকে সুস্থ থাকবে। বাই।